আজকের রেসিপি হচ্ছে করলা ভাজি। প্রথমে করলাগুলো পাতলা পাতলা করে কেটে নেব, দেখতেই পাচ্ছেন। তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে ভেজে নেব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে নেড়ে চেড়ে নেব। তারপরে কেটে রাখা উস্তাগুলো দিয়ে দেব। তারপরে আবার নাড়বো, লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। তারপরে আবার নাড়বো, নাড়তেই থাকবো যতক্ষণ না ভাজা না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এবার সার্ভ করার পালা। দেখুন কত সুন্দর এবং টেস্টি হয়েছে। এগুলো খেলে আপনারা সারা জীবন মনে রাখবেন, এটা এত টেস্টি হয়েছিল খেতে। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ।